V thirty series আমাদের থেকে নিয়ে যান জিরো ডাউন পেমেন্টে, নো কস্ট ইএমআই। ঈদ উপলক্ষে নিয়ে চলে এসেছি বিভিন্ন ব্র্যান্ডের উপরে হিউজ ডিসকাউন্ট। সো ভিউয়ার্স, আমরা আরও একবার চলে এসেছি ঈদের স্পেশাল অফার নিয়ে। আজকে অফারে থাকবে একদম হিউজ ডিসকাউন্ট, সঙ্গে থাকছে আকর্ষণীয় কালেকশন। তো দাদা, একবার ফার্স্ট কালেকশনটাই দেখিয়ে দিন কি কি আছে। তো কালেকশন থেকেই বুঝতে পেরেছেন আমাদের কাছে আজকে কেমন কালেকশন আছে। আর কালেকশন আজকে স্টার্ট করবে একদম কম প্রাইস থেকে, যাতে আপনারা খুশি হয়ে যান। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি রয়েছে, মাত্র পাঁচ হাজার নশো টাকায় আপনাদের জন্য নিয়ে চলে এসেছি উইথ বিল বক্স। এরপরে আপনাদের অনেকে বলেছিলেন এক্স এইটি প্রো দেখবেন, তো দাদা এক্স এইটি প্রো মাত্র তিরিশ হাজার নশো টাকায় রয়েছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B curve display X eighty pro. X ninety pro যদি চান, X ninety pro, X ninety, X hundred, X hundred pro, A to Z phone available রয়েছে। এছাড়া আমরা আপনাদের জন্য ঈদের স্পেশাল অফার কি এনেছি, নতুন প্রোডাক্টের উপরে হিউজ ডিসকাউন্ট। চলে আসুন স্যামসাংয়ের এই সিরিজটার মধ্যে। এই সিরিজটা বাজারে দাম আছে সাড়ে বাইশ হাজার টাকা, আজকে আপনি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নশো টাকায়। কোয়ান্টিটি রয়েছে আর এগুলো প্রত্যেকটা রয়েছে সিল প্যাক, একবার দেখিয়ে দিন ভালোভাবে। Seal pack with G S T bill দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন এক বছরের গ্যারেন্টি দিয়ে। এরপরে ভি থার্টি সিরিজ যদি নিতে চান, ভি থার্টি সিরিজ আপনি আমাদের কাছ থেকে নিয়ে চলে যেতে পারছেন জিরো ডাউন পেমেন্টে, নো কস্ট ইএমআই এর সঙ্গে ভি থার্টি সিরিজ। আর এই প্রোডাক্টগুলো আপনার ডেমনস্ট্রেশন করে এখানে আছে, দেখুন একবার দেখেও নিতে পারেন। যদি ওপেন বক্স ক্যাটাগরি আপনার লাগে, V thirty, V thirty pro প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ওপো ভিভোর মধ্যে আরও অনেক অফার, যেমন ওপোতে রয়েছে যেমন তেত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ ট্রিপল নাইনে। তেত্রিশ হাজার টাকার দাম আছে সিল প্যাক, মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকায়। এরপরে রয়েছে একটা সাঁইত্রিশ হাজার টাকার প্রোডাক্ট, মানে ছত্রিশ হাজার নশো নিরানব্বই, সাঁইত্রিশ হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকায় সিল প্যাক। ওয়ান প্লাসে একটা প্রোডাক্টে এত ডিসকাউন্ট কোথাও পাবেন না। এরপরে আপনারা নিয়ে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ভিভো এক্স সিরিজে। চলুন, আপনি ভি সিরিজ তো দেখলেন, এক্স সিরিজে কি ডিসকাউন্ট হয় না? নিশ্চয়ই হয়, জায়গা মতো গেলে আপনি নিশ্চয়ই ডিসকাউন্ট পাবেন। শুধু বললেই হয় না আমার কাছে দাম কম, দাম কম, দাম ঢাক ঢোল পেটালে কিছুই হয় না। দাম কম কোথায় রিয়েল সেটা জানতে চাইলে রবি মোবাইলটা সাবস্ক্রাইব করে রাখুন, নেক্সট ভিডিও আরও অফার আনবো। তো এটা দেখতে পাচ্ছেন, এটার দাম আছে বাজারে চৌষট্টি হাজার টাকা। আপনি সিল প্যাক, আপনি সিল কাটবেন, হান্ড্রেড পার্সেন্ট জিএসটি বিলের সঙ্গে পাচ্ছেন। প্রাইস থাকছে আপনার জন্য মাত্র একান্ন হাজার নশো টাকা। ভেবে দেখুন, একান্ন হাজার নশো টাকায় চৌষট্টি হাজার টাকার মডেল সিল প্যাক পেয়ে যাচ্ছেন, কোথাও পাবেন না। ভি টোয়েন্টি নাইন ই দরকার, চলুন সেটাও দেবো। এটা আছে বাইরে তিরিশ হাজার টাকা দাম, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পঁচিশ ট্রিপল নাইন, পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকায়, ঠিক আছে। এছাড়া আপনি অনলাইন সিরিজের যেমন ভি T two pro, T two X এগুলো তো অ্যাভেলেবেল থাকছে। এছাড়া আপনি আমাদের কাছে অনলাইন সিরিজের যেমন রিয়েলমি টুয়েলভ প্রো সিরিজ এইগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন ওপেন বক্স একদিনের ফোন আর সেম ফোন এই বক্সের মধ্যে রয়েছে। এগুলোর মধ্যেও আপনি ফিনান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ ফোন, আমরা সেকেন্ড হ্যান্ড নতুন দুটোই সেল করে থাকি মার্কেটের থেকে অনেক কম প্রাইসে। এক্ষেত্রে আপনি ঈদ পর্যন্ত যদি আসেন, প্রতি কেনাকাটার সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। এবারে নিয়ে চলে আসছি আপনাদের প্রিয় ফোন। ফোনে কি পিকচার তোলেন তো, তার জন্য নিয়ে চলে এসেছি পিক্সেল সিরিজের পিক্সেল সিক্স এ যদি আপনি আমাদের থেকে নেন মাত্র ষোলো হাজার নশো টাকায়। কন্ডিশনটা দেখুন। আর যারা দেখছেন আমাদের চ্যানেলটা রবি মোবাইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। এই রকম অফার রিলেটেড ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আরও একটা জিনিস দেখিয়ে দিই আপনাদের, গুগল পিক্সেল সেভেন আর সেভেনের প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র সাতাশ হাজার নশো টাকা। দেখতে পাচ্ছেন কন্ডিশন। তো প্রোডাক্ট অনেক দেখছেন, আমাদের অ্যাড্রেসটা আমরা একবার বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, এক নম্বর রেল টিকিট কাউন্টারের ঠিক পাশে, ঠিক আছে। আমাদের ফোন নাম্বার হচ্ছে seven four double seven double seven six one one one. আরও একটা নাম্বার আছে nine seven three four double one double one two one, ঠিক আছে। আপনি যদি শিয়ালদার দিক থেকে আসতে চান, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবেন। আর এক নম্বর রেল টিকিট কাউন্টার আছে, বলবেন যে টিকিটটা কোথায় কাটে, রেল যে টিকিট কাউন্টার আছে ঠিক তার পাশেই আমাদের দোকান। আমাদের সপ্তাহে সাত দিনই দোকান খোলা থাকে। আর আমাদের ফোন করার সময় হচ্ছে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এরপরে অনেক দাদারা কমেন্ট করে জানান যে দাদা আপনারা ফোন রিসিভ করতে পারি না, সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে আপনাদের ফোন কী কারণে রিসিভ করতে পারে না। আপনার কোনো দিন হলে সময় হলেও আপনি আমাদের সব ভিজিট করবেন, সব ভিজিট করে দেখবেন যে আমরা কতটা ব্যস্ত থাকি। হয়তো আপনার মতো কেউ সামনে দাঁড়িয়ে আছে, আমরা তার সঙ্গে ডিল করছি। তো একটা দাদা ফোন করলে হয়তো আমরা কল ব্যাক করতে পারিনি, সেটা আমাদের খারাপ লাগে, আমরা জানি আপনারা অনেক আশা নিয়ে ফোন করছেন। তো সেই রকম এক দাদা আমাকে অনেক একটা ভালো কথাই বলেছে, ওনার মনের কথাটা উনি বলেছে। যেমন ফেসবুকেই দাদা কমেন্ট করেছে, ফোন রিসিভ করেন না চিটার, দাদা লিখেছে এটা আমার জন্যে। তো তার এগেনস্টে আরও একটা দাদা লিখে দিয়েছে, এই দাদা হয়তো আমাদের সম্মুখে হয়েছে, আমাদের দোকান ভিজিট করেছিল সেই উপলক্ষে ওখানে সেই দাদা কী লিখেছে এখানে, দাদা আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি হয়তো লাইভ ভিডিওটা ফলো করেননি, তাই হয়তো দাদা কল রিসিভ করতে পারে না, নচেত নচেত দাদা সব কল রেসপন্স করেন, love you Rabi mobile. So thank you দাদা, আপনি আমাদের হয়ে এত সুন্দর একটা রিপ্লাই করেছেন, তার জন্য আপনি আমাদের সব ভিজিট করবেন। আমাদের তরফ থেকে আপনার জন্য একটা ছোট উপহার রেখেছি, আসবেন আর নিয়ে যাবেন আমাদের তরফ থেকে। আর যে দাদারা এই যেমন যেমন কমেন্টটা করছেন, দাদা প্লিজ আপনারা পারলে একবার রবি মোবাইল ভিজিট করবেন। আমাদের ঠিক মতো খাওয়ার সময় থাকে না, আমরা সকাল নটা থেকে রাত্রির নটা পর্যন্ত সার্ভিস দিই, তার মধ্যে আমরা অল্টারনেটিভভাবে ফোন রিসিভ করার চেষ্টা করি। হয়তো দু একটা কল মিস হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। সেক্ষেত্রে আমরা বলে দিচ্ছি, আমাদের যে দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি এতে অ্যাড্রেস নিয়ে কোনো কনফিউশন থাকে হোয়াটসঅ্যাপে শুধু হাই লিখে দেবেন, আমরা অ্যাড্রেসের লিঙ্ক সহ অ্যাড্রেসটা লিখে পাঠাবো।
এছাড়া যদি আপনার কোনো কোয়ারি থাকে, আপনি আমরা ফোন রিসিভ করতে পারছি না, সবসময় হয়তো রিসিভ করতে পারি না, কারণ কন্টিনিউয়াসলি ফোন আসে আমাদের, তো সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপে টোটাল মেনশন করে দেবেন কী কী বক্তব্য, আপনি মুখে ভয়েস করে বলে দেবেন, আমরা ফুল আপনাকে গাইড করে নেবো। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি সুব্যবস্থা অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড ফোনের ফিনান্স থাকে। সেকেন্ড হ্যান্ড ফোনের ফিনান্স আমাদের জয়নগর থেকে কুড়ি কিলোমিটার সার্কেলের মধ্যে, যেমন ওইদিকে আপে গেলে সূর্যপুর, এদিকে গেলে লক্ষ্মীকান্তপুর, আমাদের পূর্ব সাইডে গেলে জামতলা থেকে পিছনে মগরাহাট, কলস টলস, এই সার্কেলের মধ্যে যারা আছেন তারা সেকেন্ড হ্যান্ড ফোনে যদি আপনার সিবিল ভালো থাকে মোটামুটি আপনি ফিনান্স পেয়ে যাবেন, বাজাজের যদি কার্ড কাস্টমার হন। তো এবার চলে আসি কিছু প্রাইসে। এবার কিছু প্রাইস নিয়ে আপনাদের সামনে আমরা চলে আসবো, যেমন F twenty one pro, F twenty one pro আপনি এখানে আছে দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর স্টক আছে। আর আট জিবি একশো আঠাশ G B in display fingerprint super AMOLED display দিয়ে এই প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র এগারো হাজার নশো টাকা। এরপরে থাকছে V twenty nine five G, V twenty nine five G আপনি আমাদের কাছে এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন, এদিকে রয়েছে প্রচুর মডেল, দেখিয়ে দিন একবার কাছ থেকে ভালোভাবে দেখিয়ে দিন, বিভিন্ন কালারও অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন, জাস্ট ওপেন বক্স ক্যাটাগরিতে আছে এগুলো, এগুলোর প্রাইস থাকছে তেইশ হাজার নশো টাকা। এক্স হান্ড্রেডের সিল প্যাক তো আপনি রেট পেয়ে গিয়েছেন, এক্স হান্ড্রেডের মাত্র চৌষট্টি হাজার টাকার ফোন আমরা দেবো আজকের ডেটে একান্ন হাজার নশো টাকা। এরপরে আছে ভি থার্টি সিরিজে, ভি থার্টি সিরিজে একবার দামটা দেখিয়ে দিচ্ছি। ভি থার্টি আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নশো টাকা করে ভি থার্টি। আর ভি থার্টি প্রো আপনি আমাদের থেকে পাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এছাড়া আপনি ওয়াই টু হান্ড্রেড ই যদি লাগে ওপেন বক্স ক্যাটাগরিতে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আপনাদের জন্য দেবো মাত্র উনআশি হাজার নশো টাকা। ইন্ডিয়ান ভেরিয়েন্ট দুশো ছাপ্পান্ন G B, ninety seven ninety three percent battery health, deep purple Indian, এটা আপনি পেয়ে যাবেন মাত্র উনআশি হাজার নশো টাকা। এরপরে রেনো টেন প্রো প্লাস চলে আসুন দাদা এই সাইডে, Reno ten pro plus colour যে কোনো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার নশো টাকায় Reno ten pro plus open box category. হোলসেলারদের rate আরও আলাদা হয়, আপনার যেসব হোলসেলাররা দেখছেন তারা কমেন্ট করবেন না এর মধ্যে, কারণ আপনাদের রেট আলাদা আমরা দিয়ে দিই। এরপরে থাকছে রেনো ইলেভেন সিরিজে, Reno eleven series eleven pro থাকছে জাস্ট একদিনের সিল ওপেন, যে কটা নেবেন কোয়ান্টিটি অ্যাভেলেবেল মাত্র তিরিশ হাজার নশো টাকা করে। এরপরে থাকছে V twenty V twenty S E, V twenty S E আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র আট হাজার নশো টাকায়। রেনো এইটটি কার্ভ ডিসপ্লে দিয়ে আছে, রেনো এইটটি একবার কন্ডিশনটা দেখিয়ে দিন কী কন্ডিশনে রয়েছে। রেনো এইটটি আপনি মাত্র পনেরো হাজার নশো টাকায় কার্ভ ডিসপ্লে দিয়ে ফুল ফ্রেশ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নশো টাকায়। এরপরে অনেক দাদারা বলেছিলেন নাথিং ফোন ওয়ান আর এক্স সেভেন্টি প্রো, সেগুলো আপনাদের জন্য অ্যারেঞ্জ করেছি। বারো দুশো ছাপ্পান্ন এক্স সেভেন্টি প্রো একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, ডিসপ্লের কোনো ইস্যু থাকবে না। যদি ডিসপ্লের কোনো প্রবলেম হয়, লাইনিং আসে, তার responsibility hundred percent, ninety percent না যে আপনার গাড়ি খরচা দিতে হবে সেরকমও কিছু না।
আপনি হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লে রিস্ক আমরা নেব, আপনি আমাদের থেকে শুধু প্রোডাক্ট নিয়ে যাবেন। এরপরে থাকছে আপনার সতেরো হাজার নশো টাকায় Nothing phone one, Nothing phone two A আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায় নাথিং ফোন টু এ। এরপরে চলে আসছে এখানে দেখতে পাচ্ছেন ট্যাব, আমাদের কাছে ট্যাবগুলো পেয়ে যাচ্ছেন। এটা দাদুর আমলের ট্যাব না, এটা দাদার আমলের ট্যাব। এটা পেয়ে যাচ্ছেন জাস্ট লেটেস্ট মডেল, এটা পাচ্ছেন জাস্ট ওপেন বক্স ক্যাটাগরি, আদিম যুগের ট্যাব না দাদা, যে একদম লেটেস্ট যে ট্যাব সেইগুলোর উপরে আমরা ডিল করি। আমাদের কাছে আপনি দেখেছেন তার মানে অনেকে কি বলে যেগুলো আইফোনগুলো সাত টাকা আট টাকা দশ টাকা দিচ্ছে, ফ্রিতে দিচ্ছে, দাদা ওইসব ফোন আমার কাছে তোলাই হয় না, ফার্স্ট কথা। তো ওতে কী আমরা দাম দেবো? আপনি আইফোন ইউজ করছেন, আর বাজারে চার চাকা অনেক চলে, ন্যানো গাড়ি গেলে পিছনে কুকুরও ঘেউ ঘেউ করে, ব্যাপারটা ওই রকম ব্যাপার হয়ে গিয়েছে। সেভেন সাত টাকায় আইফোন সেভেন দিন কোয়ান্টিটিতে দেবেন, দিতে পারবেন কেউ? দিতে পারবে না তো। সাত টাকায় আইফোন সেভেন, আট টাকায় আইফোন এইট কোথায় পাবো দাদা? ওসব কিছু দেওয়া হয় না, লেটেস্ট মডেলের উপর ডিল করা হয় দাদা। এখানে প্রোডাক্ট দেখে নিন, জাস্ট ওপেন বক্স ক্যাটাগরিতে এক মাসের লেটেস্ট মডেল, প্রাইস থাকবে মাত্র ন হাজার নশো টাকায়। এরপরে দাদা দেখুন এখানে রয়েছে আরও একটা ছয় জিবি একশো আঠাশ জিবি, জাস্ট ওয়ান মান্থের মধ্যে রয়েছে, আপনি এগারো মাস প্লাস ওয়ারেন্টি পাবেন। এটা থাকবে মাত্র আট হাজার নশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ সিম দিয়ে। এরপরে আপনি এখানে ফিফটি সিক্স ফাইভ জি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার নশো টাকায়, দশ হাজার নশো টাকায় আট একশো আঠাশ GB fifty six five G এক পিস প্রোডাক্ট। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন রেনো সেভেন মাত্র তেরো হাজার নশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তেরো নশো। এরপরে আপনি গেমিং ডিভাইস যেটা আছে, গেমিং ডিভাইস পেয়ে যাচ্ছেন পোকোর সিরিজ থেকে। দেখুন এটা স্লাইড করলে আপনার একটা গেমিং একটা এক্সপিরিয়েন্স আলাদা লেভেলে চলে যাবে। তো আপনি ট্রিগারটা পেয়ে যাচ্ছেন, এর মধ্যে ইনবিল্ট ট্রিগার রয়েছে। তো Poco F three G T, F three G T আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেরো হাজার নশো টাকা, তেরো হাজার নশো টাকায় এফ থ্রি জিটি পেয়ে যাচ্ছেন গেমিং ডিভাইস। পনেরো হাজার নশো টাকায় ওপেন বক্স পেয়ে যাচ্ছেন Poco X six five G. এরপরে পেয়ে যাচ্ছেন রেনো এইট আমাদের কাছে। এছাড়া আপনি আমাদের কাছে প্রচুর মডেল পেয়ে যাবেন, লিস্ট ধরে যদি আমরা বলতে থাকি শেষ হবে না, আজকে এত অফার রয়েছে, এক্স সিরিজেও প্রচুর অফার রয়েছে। তো যেসব দাদা আপনি আমাদের কাছে আসেন না তাদের ক্ষেত্রে বলছি একবার সব ভিজিট করুন, দেখে যান। আইফোন একটা আপনাদের কাছে কম দামে দিয়ে দেখাচ্ছি একশো আঠাশ জিবি, আইফোন কম দামে দেখাচ্ছি একশো আঠাশ জিবি। এটা রয়েছে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ইন্ডিয়ান ব্লু কালারের রয়েছে। আইএমআইও মেনশন করে দিচ্ছি দাদা, একবার আইএমআই মেনশন করে দিচ্ছি। এই আইএমআইটা সেম প্রাইসে পাবেন, আইএমআইটা একবার দেখে নিচ্ছেন। আইএমআই এর শেষে রয়েছে আপনার নাইন সেভেন এইট থ্রি, একবার এক ভালোভাবে দেখিয়ে দিন। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার নশো টাকায়, ঠিক আছে। এছাড়া আরও অনেক মডেল আছে যেগুলো আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন, প্রচুর মডেল আছে, প্রচুর মডেল আছে। iQOO Neo seven pro, Neo seven প্রোটা একবার দেখিয়ে দাও দাদা। আইকিউ নিও সেভেন প্রো আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাত্র বাইশ হাজার নশো টাকায়, মাত্র বাইশ হাজার নশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আইকিউ নিও সেভেন প্রো।
এরপরে পিক্সেল সেভেন তো পেয়ে যাচ্ছেন, পিক্সেল সিক্স এগুলো তো সব রয়েছে। One plus twelve, twelve আর প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, আপনারা আসুন, সব ভিজিট করুন। আর নতুন ফোনও যদি নিতে চান, নতুন ফোনও আমাদের কাছে চলে আসুন। নতুন ফোন মার্কেটের থেকে অনেক ডিসকাউন্টে আমাদের কাছে রয়েছে। আপনার প্রাইসও মেনশন করে দিচ্ছি, একবার দেখে নিন। ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকার মডেল মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকায়। এই মডেলটা আপনি আমাদের কাছে রয়েছে তেত্রিশ হাজার টাকার মডেল মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকায়। এই মডেলটা বাইশ হাজার টাকার মডেল মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন চৌষট্টি হাজার টাকার যে মডেলটা রয়েছে, এটা আছে মার্কেটে চৌষট্টি হাজার টাকা সিল প্যাক, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একান্ন হাজার নশো নিরানব্বই টাকায়। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ভিভোর আর একটা সিরিজের মডেল আছে ভি টোয়েন্টি নাইন ই, তিরিশ হাজার টাকার মডেল মাত্র পঁচিশ হাজার নশো নিরানব্বই। এগুলো আপনি যদি আমাদের থেকে যদি ফিনান্সেও নিতে চান, finance available, no cost E M I, আপনি লেটেস্ট মডেলে জিরো ডাউন পেমেন্টেও প্রোডাক্ট নিতে পারেন, ঠিক আছে। তো আপনারা হলে আমাদের সব ভিজিট করুন, আসুন দেখুন আমাদের কাছে কী কী কালেকশান রয়েছে। দেখা হচ্ছে ঈদের স্পেশাল অফার নিয়ে নতুন নতুন আরও কালেকশানের সঙ্গে। আপনারা ঈদ পর্যন্ত যারা প্রতিটি কেনাকাটা যারা কেনাকাটা করতেই আসছেন, প্রতিটি secondhand mobile বা নতুন মোবাইল পারচেস করছেন, তার সঙ্গে থাকছে একটা আকর্ষণীয় হান্ড্রেড পার্সেন্ট একটা গিফট, যেটা আমরা হাইড রাখছি। আপনারা আসুন, সব ভিজিট করুন, প্রোডাক্ট নিন, গিফট তো নিশ্চয়ই পাচ্ছেন। তার সঙ্গে প্রোডাক্টের সঙ্গে দেখতে পাচ্ছেন কত কোয়ান্টিটির এই যে সেকেন্ড হ্যান্ড মডেল, আপনি নতুন তো প্রচুর পেয়ে যাচ্ছেন, এর সঙ্গে দেখতে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড এখানে শুধু শেষ নয়, শোকেসগুলোও দেখলে বুঝতে পারবেন আমাদের প্রচুর সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট থাকে। আপনারা সব ভিজিট করুন, আসুন। যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছেন সেক্ষেত্রেও আসুন, আমাদের হোলসেল রিটেল দুটোই করা হয়। তো দেখে যান, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যান, বিজনেস স্টার্ট করুন। আর যারা একটা সিঙ্গেল প্রোডাক্ট নিতে চাইছেন তো তাদের জন্য তো আরও মানে সিঙ্গেল প্রোডাক্ট আপনি হোলসেল প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন। চলে আসুন, আমাদের সব ভিজিট করুন, দেখুন কী কী কালেকশান আছে। আর ঈদ পর্যন্ত আর নতুন নতুন অফারও আসতে থাকছে, তার জন্য আমাদের চ্যানেলটা RABI MOBILE সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন।